সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি ঐতিহ্যবাহী রংপুরের বুড়াগাজির মেলা। আমরা রংপুরের বেশ কিছু মেলার সঙ্গে পরিচিত হলেও তবে এমন মেলার সঙ্গে কিন্তু পরিচিত আমরা অনেকেই নয়। স্থানীয়দের মতে এবং লোকমুখে প্রচলন রয়েছে, একটি মাজারকে কেন্দ্র করে প্রতি বছর এই স্থানে বুড়াগাজির মেলা অনুষ্ঠিত হয়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। As Vlog twenty four channel থেকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আশরাফুল ইসলাম। ঘুরতে ঘুরতে চলতে চলতে আজকে আপনাদেরকে দেখাতে চলেছি রংপুরের একটি অন্যতম একটি ঐতিহ্যবাহী মেলা, বুড়াগাজির মেলা। আমার পিছনেই দেখতে পাচ্ছেন যে মেলার কার্যক্রম, অনেকেই কিন্তু ভরপুর লোক লক্ষ্য করা যাচ্ছে। এই মেলার সৌন্দর্য আপনাদেরকে দেখাবো, তাই পুরো ভিডিওটি দেখতে আমাদের সঙ্গে থাকুন।
বুড়াগাজি মাজার বাংলাদেশের রংপুর জেলার পীরগাছা উপজেলার অন্নদানগর রেলওয়ে স্টেশন থেকে প্রায় চার কিলোমিটার দূরে অবস্থিত। এই মাজারটি বুড়াগাজি পীর সাহেবের সমাধিস্থল, যিনি একজন সম্মানিত সুফি সাধক ছিলেন। রংপুর বিভাগের বেশ কিছু জায়গা থেকে এই মেলায় বিভিন্ন মানুষ ঘুরতে আসেন এবং বিভিন্ন প্রয়োজনীয় জিনিসগুলো কেনার চেষ্টা করেন। এই মুহূর্তে দেখছেন মেলার রাস্তায় প্রচণ্ড ভিড় লক্ষ্য করা যাচ্ছে। এই মেলায় এমন কিছু জিনিস নেই যে যেগুলো পাওয়া যায় না। আমরা বেশ কিছু সময় ধরে ঘুরে ঘুরে দেখেছি, প্রচুর সবগুলো দোকান ভিজিট করেছি, সবকিছুই পাওয়া যাচ্ছে এইখানে। শিশু কিশোরদের থেকে শুরু করে সকল বয়সী মানুষের জন্য প্রয়োজনীয় জিনিসগুলো অনায়াসে পাওয়া যায় এই স্থানে। বুড়াগাজি মাজার যেহেতু রয়েছে আর এই মাজারকে কেন্দ্র করে যেহেতু এই মেলাটি অনুষ্ঠিত হয়, বুড়াগাজি মাজার স্থানীয় মুসলিম সম্প্রদায়ের কাছে একটি পবিত্র স্থান হিসেবে বিবেচিত। প্রতি বছর এখানে Buragazi Mela অনুষ্ঠিত হয়, যা ধর্মীয় ও সাংস্কৃতিক উভয় দিক থেকে গুরুত্বপূর্ণ। মেলায় ধর্মীয় অনুষ্ঠান, দোয়া মাহফিল, কোরআন তেলাওয়াত এবং বিভিন্ন সাংস্কৃতিক কার্যক্রম অনুষ্ঠিত হয়। এছাড়াও স্থানীয় হস্তশিল্প, খাদ্যপণ্য এবং বিভিন্ন পণ্যের স্টল বসে, যা মেলাকে একটি প্রাণবন্ত ও আনন্দঘন পরিবেশে পরিণত করেছে।
যেহেতু ঐতিহ্যবাহী বুড়াগাজির মেলাটি বাংলা বছরের নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হয়, সেহেতু সেই সময়ে যেতে পারেন। মেলা কমিটি এমনভাবে এই মেলাটি আয়োজন করে যা বাংলা নববর্ষের পরের শুক্রবারে আয়োজন করা হয়ে থাকে। এবার আপনাদেরকে বলবো কিভাবে যাবেন। অন্নদানগর রেল স্টেশন থেকে মাজার পর্যন্ত প্রায় চার কিলোমিটার পথ পায়ে হেঁটে রিক্সা বা স্থানীয় যানবাহনে যাওয়া যায়। মেলার সময় অতিরিক্ত যানবাহনের ব্যবস্থা করা হয়ে থাকে যাতে দর্শনার্থীরা সহজেই মেলায় পৌঁছাতে পারেন। বুড়াগাজির মেলা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি স্থানীয় সমাজের ঐক্য, সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতীক। মেলা স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এবং বিভিন্ন পেশার মানুষের মিলন মেলায় পরিণত হয়। মাজারটি সাধারণত একটি গম্বুজ বিশিষ্ট ভবন যা সুফি সাধকের কবরের উপর নির্মিত। মাজারের চারপাশে প্রার্থনার স্থান, উজুখানা এবং দর্শনার্থীদের জন্য বিশ্রামের ব্যবস্থা থাকে। মাজারের পরিবেশ শান্তিপূর্ণ এবং আধ্যাত্মিক, যা ভক্তদের মানসিক প্রশান্তি প্রদান করে। আমরা মেলার চারপাশ ঘুরে ঘুরে দেখছিলাম এবং এই বুড়াগাজির মেলার ইতিহাস সম্পর্কে জানার চেষ্টা করি। যতদূর জানতে পারা যায়, বুড়াগাজি ছিলেন একজন সম্মানিত সুফি সাধক, যিনি ইসলাম প্রচারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। স্থানীয় জনগণ তার প্রতি গভীর শ্রদ্ধা ও ভক্তি পোষণ করে এবং তার স্মৃতিকে সম্মান জানাতে প্রতি বছর এই মেলার আয়োজন করে থাকে। এই মেলায় কি এমন নেই, সবকিছুই রয়েছে। শিশু কিশোরদের জন্য প্রয়োজনীয় খেলনা সামগ্রী, তৈরিকৃত পোশাক, বড়দের জন্য খাবারের দোকান, তৈরি পোশাক, এমনকি রয়েছে কসমেটিক সামগ্রী। সেই সাথে রয়েছে সকল বয়সী মানুষদের জন্য বিভিন্ন ধরনের খেলার রাইড, মজার মজার অনেক কিছু রয়েছে এই মেলাতে।
আমরা যখন As Vlog টিম জানতে পারি এরকম একটি মেলা অনুষ্ঠিত হচ্ছে, সেই মেলার উদ্দেশ্যে তাৎক্ষণিক আমরা রওনা দিই। যেতে যেতে চিন্তা করছিলাম এমন একটি ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি, আমরা কি সেই জায়গায় পৌঁছে তেমন কিছু দেখতে পাবো কিনা। মেলার যত আমরা কাছাকাছি যেতে থাকি দেখি মানুষের আনাগোনা খুব লক্ষ্য করা যাচ্ছে। অবিশ্বাস্য হলো সত্যি যে আমরা যতই গ্রামের ভিতর দিয়ে যেতে যেতে থাকি, গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার পাশাপাশি মেলার ঠিক কাছাকাছি যখন পৌঁছাই, প্রত্যন্ত গ্রামের ভিতরে এত সুন্দর মেলা, তাও আবার উপচে পড়া ভিড়, মানুষের আনাগোনা অনেক বেশি এবং কেনাকাটাও চলছে অনেক বেশি। আমরা প্রথমত রংপুর পায়রা চত্বর থেকে নবদিগঞ্জ বাজার বরাবর যাই, সেখান থেকে টেপা মধুপুর রোড বরাবর প্রায় বিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে অন্নদানগর রেল স্টেশনের পাশ হয়ে চার কিলোমিটার পথ পাড়ি দিয়ে খুব সহজে পৌঁছে যায় সেই মেলাতে। এছাড়া বিভিন্ন পথ হয়ে খুব সহজে পৌঁছা যায় সেই স্থানে। এই মেলার পরিবেশের পাশাপাশি সবকিছুই আমাদের বেশ ভালো লেগেছে। আরেকটা বিষয় খুবই লক্ষণীয় এবং খুবই ভালো লেগেছে, গ্রামের ভিতর খুব সুন্দর নিরাপত্তা ব্যবস্থা ছিল। সার্বক্ষণিক আইন শৃঙ্খলা বাহিনী তদারকি করছেন এবং দেখভাল করছেন যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। এটি বেশ লক্ষণীয় এবং খুবই ভালো লেগেছে। এটি হচ্ছে বুড়াগাজির মাজার, আর এই মাজারকে কেন্দ্র করে প্রতি বছর অনুষ্ঠিত হয় ঐতিহ্যবাহী বুড়াগাজির মেলা। মেলা ছাড়াও এই স্থানটিতে মাজারটি দেখতে যায় অনেকে। মাজারটি সারা বছরই দর্শনার্থীদের জন্য উন্মুক্ত থাকে, তবে বুড়াগাজি মেলার সময় এখানে ভক্তদের ভিড় বেশি থাকে। মেলার সময় মাজারের পরিবেশ আরও উৎসবমুখর হয়ে ওঠে, যা দর্শনার্থীদের জন্য একটি বিশেষ অভিজ্ঞতা প্রদান করে। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।